আসসালামু আলাইকুম। নোয়াখালী লক্ষীপুর ফেনীর উদ্দেশ্যে কিছু কথা বলতে আসছি। বিশেষ করে আমি মনে করি যে নোয়াখালী আর লক্ষীপুর, ঠিক আছে, তাদের অবস্থা খুবই ভয়াবহ অবস্থা। বন্যায় তাদের ঘর বাড়ি সবগুলো ডুবে একাকার অবস্থা হয়ে গেছে গা। মানুষকে এখন বাঁচানো মানে দায় হয়ে গেছে। থাক পশু পশু পাখি এদেরকে বাঁচাবে, ঠিক আছে। যারা যারা প্রভাবশালী লোক আছেন নোয়াখালী লক্ষ্মীপুরের ভিতরে, তারা একটু আর্থিক সহযোগিতার হাতটা বাড়িয়ে দিতে পারেন। বন্যায় তাদেরকে খাবার দাবার না দিতে পারলেও তাদেরকে উদ্ধার করার ব্যবস্থা করতে পারেন। নোয়াখালী লক্ষ্মীপুর 90% লোক মনে করেন বন্যায় আটকে পড়ছে, নাই কারেন্ট, নাই খাওয়া দাওয়া, নাই কিছুই, মানে সবগুলার একাকার অবস্থা। সবাই ডুবে ডাবে আশ্রয়কেন্দ্রের মধ্যে যাইতেছে, কেউ বাঁচতেছে, কেউ মরতেছে। কিছু পথচারী শিশুরা সবাই কান্না করতেছে। একটা ছবি, শিশুর ছবি ভাইরাল হয়ে গেছে, একটা ছবির মানে মানুষের সে যে যেমনি পারতেছে মানে তাদের নিজের জীবনটা বাঁচাইতেছে। একমাত্র কার কারণে? ইন্ডিয়ার কারণে। ইন্ডিয়ার তুরস্কর একটা নদীর বাঁধ ভাঙিয়ে দেওয়ার পরে, খুলে দেওয়ার পর থেকে বাংলাদেশে ভয়াবহ পানি ঢুকিয়া বর্তমানে নোয়াখালী লক্ষীপুর ফেনীর অবস্থা খুবই খারাপ অবস্থা। তাদেরকে আর্থিক সহযোগিতা করেন, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। বাংলাদেশ ছাত্র সমাজের উদ্দেশ্যে আমি কথাগুলো বলতেছি, অথবা সেনাবাহিনীর উদ্দেশ্যে কথাগুলো বলতেছি, তারা সবাই যদি নোয়াখালী লক্ষ্মীপুর মানুষের পাশে দাঁড়াতে পারে, মনে করেন অনেক অনেক উপকার আসবে। আজকে নোয়াখালী লক্ষ্মীপুরের মানুষ ভালো নেই, আপনাদেরকে প্রয়োজন তাদের পাশে দাঁড়ানোর। মানবতার ফেরিওয়ালা সবাইদেরকে পাশে ছাড়ছে নোয়াখালী লক্ষ্মীপুরের মানুষ। সবাই কিন্তু অনেক অনেক খারাপ অবস্থায় আছে। নোয়াখালীর 90% লোক মনে করেন যে ডুবে অবস্থায়, খুবই খারাপ অবস্থায়। সবাই দোয়া করবেন, নোয়াখালী লক্ষ্মীপুর ফেনী মানুষের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।